নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি MOHUNBAGAN মাঠে। হাতে আর মাত্র দুটো দিন রয়েছে, তারপরেই কিন্তু ISL অভিযান শুরু করবে MOHUNBAGAN এবং তার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। কারণ এখনো পর্যন্ত জাতীয় দলের ফুটবলাররা যারা শিবিরে ছিল, জাতীয় দলে খেলতে গিয়েছিল, তারা কিন্তু অনুশীলনে যোগ দেননি। আগামীকাল থেকে তারা হয়তো অনুশীলনে যোগ দেবেন। ফলে আজকেও কিন্তু তাদেরকে ছাড়াই অনুশীলন হয়েছে। ফলে আজকে MOHUNBAGAN অনুশীলনে দেখা গেল রিজার্ভ দলের ফুটবলার টাইসন সিং, তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন এবং গোটা দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করলেন তিনি। হোসে মলিনা তিনি কিন্তু আজকেও অনুশীলনে পজিশনাল ফুটবলের ওপরেই জোর দিলেন, যেটা গতকালও আমরা আপনাদের দেখিয়েছিলাম। তবে আজকে শুরুতেই কিন্তু দীর্ঘক্ষণ পাসিং অনুশীলন হলো এবং একটা অভিনব অনুশীলন দেখা গেল। MOHUNBAGAN ফুটবলাররা তাদেরকে দুটো দলে ভাগ করে দেওয়া হলো এবং তারা একে একে নিজেদের মধ্যে পাস খেলা শুরু করলো। রক্ষণ থেকে শুরু করে মাঝমাঠ হয়ে আক্রমণ ভাগ পর্যন্ত তাদের ছোট পাসে আক্রমণ তৈরি করতে হবে এবং সেখানে কোচ গুনলেন ক্রমাগত যে কত বেশি পাস তারা খেলতে পারছে। শর্ত একটাই, তার মধ্যে কোনো রকম মিস পাস করা যাবে না, কোনো রকম নির্ভুল পাস খেলা যাবে না। এবং ঠিক কিছুক্ষণ পরে আরও এক রকমের অনুশীলন আমরা দেখতে পেলাম, যেখানে কিন্তু দেখা গেল যে কত কম সংখ্যক পাস খেলে এবং বল মাটিতে রেখে দ্রুত আক্রমণে উঠে যেতে পারে, কিন্তু সেখানে গোল করা যাবে না, শুধুমাত্র বল পাস করে আক্রমণে উঠে গিয়ে শেষ করতে হবে গোলকিপারের পায়ে বলটা দিয়ে। ফলে পাসিং এর উপর কিন্তু অনেক বেশি জোর দিচ্ছেন, যেহেতু আমরা এর আগেও দেখেছি যে স্প্যানিশ কোচ তারা কিন্তু ছোট পাসিং, বড় পাসিং, দ্রুত পাসিং এর ওপর জোর দেন। মলিনার অনুশীলনেও কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং পরের দিকে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আক্রমণ ভাগের ফুটবলারদের ওপর তিনি জোর দিলেন। সেখানে কিন্তু রক্ষণ ভাগে আলবার্তো, টম অলড্রেড এবং দীপেন্দু, দীপক টাংরি, রাজ বাসফোরদেরকে রেখে বাকি আক্রমণ ভাগের ফুটবলারদেরকে কিন্তু দুই প্রান্ত থেকে বল তুলে এনে এরিয়াল বল তৈরি করা, সেখান থেকে হেডে গোল করা, পাশাপাশি দুই প্রান্ত থেকে বল নিয়ে ইনসাইড করে বক্সের মধ্যে ঢুকে সেখান থেকে জোরালো শট করা, সব ধরনের অনুশীলন আজকে দেখা গেল। এবং আলবার্তো রড্রিগেজকে কিন্তু দেখা যাচ্ছে তিনি পুরো দমে অনুশীলন করছেন এবং তিনি যে প্রথম ম্যাচের জন্য প্রস্তুত সেটা কিন্তু তার অনুশীলন দেখে বোঝা যাচ্ছে। অন্যদিকে যাকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তা, সেই জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু আজকে দলের সঙ্গে অনুশীলন করলেন না। গতকাল আমরা দেখেছিলাম তিনি দলের সঙ্গে বল পায়ে অনুশীলন করেছেন এবং শেষমেশ তিনি কিন্তু ক্লান্ত হয়ে মাঠের ধারে সাইড লাইনে বসে পড়েন। আজকেও তার পুনরাবৃত্তি। প্রথমে তিনি মাঠে নামলেন, বেশ কয়েক পাক দৌড়লেন গোটা মাঠটা, তারপরে সাইড লাইনে এসে বেঞ্চে বসে গোটা অনুশীলনটা দেখলেন এবং শেষ দিকে তিনি বেরিয়ে এসে মেডিকেল রুমেই সময় কাটালেন। ফলে জেমি ম্যাকলারেন যে প্রথম ম্যাচের জন্য অনিশ্চিত সেটা বলাই যায়, তবে কোচের পরিকল্পনা কি রয়েছে পরবর্তীকালে তাকে নিয়ে সেটা কিন্তু এখনই বলা যাচ্ছে না।
অনুশীলনের শেষে যখন ফুটবলাররা একে একে বেরিয়ে আসছেন তখন কিন্তু তারা সমর্থকদের সাথে এসে সেলফি তুললেন। দিমি পেট্রাতস, যাকে নিয়ে MOHUNBAGAN জনতার সবচেয়ে বেশি আবেগ, উৎসাহ, তার সাথে সেলফি তুললেন, তার সঙ্গে ছবি তুললেন। এবং যখন দিমি পেট্রাতস বেরিয়ে আসেন তাকে কিন্তু একটু ক্লান্ত দেখালো, তার পা একটু খোঁড়াচ্ছে দেখা গেল। তবে তাতে কিন্তু উদ্বেগের কিছু নেই, কারণ তার উপরে একটা বিশাল চাপ পড়ছে, তিনি অনুশীলন করছেন, হার্ডওয়ার্ক করছেন, ফলে অনুশীলন শেষে হালকা খোঁড়াতে দেখাই যেতে পারে। এটা কিন্তু চাপের কোনো বিষয় নয় বা চোটের কোনো বিষয় নয়। অন্যদিকে এত চিন্তার পরেও, এত চাপের পরেও কোচ হোসে মলিনা তিনি কিন্তু যথেষ্ট হালকা মেজাজে রয়েছেন। অনুশীলন শেষে যখন সেলফি তুলতে এলেন তখন কিন্তু সমর্থকদের সঙ্গে হাসি ঠাট্টায় মাতলেন, তাদের সঙ্গে খোলা মনে সেলফি তুললেন। ফলে ISL শুরুর আগে একটা কিন্তু বেশ সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে MOHUNBAGAN অনুশীলনে। এখন দেখার যে ISL শুরুটা কতটা ভালোভাবে করতে পারে MOHUNBAGAN. MOHUNBAGAN মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.